জীবননাশের হুমকি পেয়েছেন জনপ্রিয় ভারতীয় অভিনেতা মিঠুন চক্রবর্তী। এক ভিডিও বার্তায় পাকিস্তানের এক গ্যাংস্টারের পক্ষ থেকে তাকে এ হুমকি দেওয়া হয়। 10 থেকে 15 দিনের মধ্যে ক্ষমা না চাইলে মিঠুনকে হত্যা করা হবে বলে জানিয়েছেন এই গ্যাংস্টার। তবে সিনেমার অঙ্গনের কোনো রেষারেষির ঘটনা নয়, অভিনেতা এই হুমকি পেয়েছেন তার রাজনৈতিক পরিচয়ের জন্য। গেল 27 অক্টোবর কলকাতায় বিজেপির সদস্য সংগ্রহ অভিযান কর্মসূচিতে মিঠুন বক্তৃতা দেওয়ার সময় সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয় এমন মন্তব্য করেছেন বলে অভিযোগ উঠেছে, যার সূত্র ধরে এমন হুমকি পেলেন এই অভিনেতা।
সম্প্রতি ভারতীয় শোবিজ জগতে শোরগোল তুলেছে একের পর এক হুমকি। বলিউডের সুপারস্টার শাহরুখ খান ও সালমান খানের পর এবার একই রকমের হুমকি পেয়েছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তী। পাকিস্তানের গ্যাংস্টার সাজ্জাদ ভাট্টি দুবাই থেকে প্রকাশিত দুটি ভিডিওতে মিঠুন চক্রবর্তীকে উদ্দেশ্য করে প্রাণনাশের হুমকি দিয়েছেন। ভিডিও বার্তায় বলা হয়েছে, ১৫ দিনের মধ্যে ক্ষমা না চাইলে মিঠুনকে কঠিন পরিণতির সম্মুখীন হতে হবে। এমন পরিস্থিতিতে এই হুমকির ঘটনা আরও বেশি গুরুত্ব পেয়েছে। বিশেষত গেল ২৭ অক্টোবর বিজেপির জনসভায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উপস্থিতিতে মিঠুনের বক্তব্যের প্রেক্ষিতে এই হুমকি আসার কথা শোনা যাচ্ছে। মিঠুন সেদিন মুর্শিদাবাদের ভগবানগোলার বিধায়ক হুমায়ুন কবিরের একটি মন্তব্যের প্রসঙ্গ তুলে ধরেছিলেন, যা পাকিস্তানের এই গ্যাংস্টারের রোষের কারণ বলে মনে করা হচ্ছে। এই ঘটনায় ইতিমধ্যেই বলিউডে আতঙ্কের আবহ তৈরি হয়েছে। এর আগে লরেন্স বিষ্ণোই গ্যাংয়ের পক্ষ থেকে একের পর এক খুনের হুমকি পেয়েছেন সালমান খান। সম্প্রতি একইভাবে খুনের হুমকি পান শাহরুখ খানও। এই তালিকায় এবার যোগ হল মিঠুনের নাম। সাজিয়া ইসলাম, Kaler Kantho.